সম্মানিত শৌখিন মৎস্য শিকারী, বাংলাদেশের তিনজন খুবই জনপ্রিয় অভিজ্ঞ শৌখিন শিকারী, এছাড়াও অনেক অভিজ্ঞ শিকারী রয়েছে। তার মধ্যে থেকে তিনজন অভিজ্ঞ শিকারী আজকে আসছে টাঙ্গাইল এলেঙ্গা বড় বাসেলিয়া চৌধুরী বাড়ি আলম মৎস্য খামারে মৎস্য শিকার করার জন্য। 25,000 টাকার টিকিটে ১-২ কাটা মৎস্য শিকার হচ্ছে। শৌখিন শিকারীদের মৎস্য শিকার দেখুন আমার এই RS fish and fishing YouTube চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে, এবং দেখতে থাকুন এখানে তিনটে ভিডিও আছে। তিনজন অভিজ্ঞ শিকারী কী মাছ ধরেছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব, তবে সাথে থাকুন।
বামে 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 বামে।
নাই গেলা গো।
বামে কিন্তু
বামে
আরে বাবা রে,
ঘটনা হলো কি ভাই, উঠাই দিলে হয় কি জানেন, সে একটু ফ্রি পায়, তাই না মাছটা নিতে পারে।
গেছার কাছাকাছি গেছে, টানও দিতে পারে, ওর তো বিশ্বাস নাই তো।
মাথা ঠান্ডা করেন, পরে খালি খেলেন।
আছে মাছ।
সিপটা সরাই দেন। এই পোলাবান, এই দুষ্টামি করো না।
দুষ্টামি করলে আমরাও তোমার লগে দুষ্টামি করবো। এই পিছনে সরেন ভাই, পিছনে সরেন। এই যে লোকগুলা সরেন,
পেছন থেকে সরেন, পেছন থেকে সরেন।
না
দেন মাথার নিচে যাতে না।
বডি হইছে, বডি হইছে।
দেন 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 ওকে। একটা কথা কইছিলাম।
এখন আমার হচ্ছে ওইখানে আমার এক ফ্রেন্ডের মামা হচ্ছে পড়াইছে।
দুইজন করাইছিল, ওনারা হচ্ছে তখন তো বিজনেস ভিসা আপনার অ্যাভেলেবেল ছিল না, যার কারণে ওনারা হচ্ছে টুরিস্ট করছে। মেডিকেল পারপাসে গিয়ে ওনাদের ডক্টরও দেখাইছে, যে বিজনেস পারপাস ছিল ওইটার কাজটাও কমপ্লিট করে তারপর আসছে। ওনারা হচ্ছে ওই নর্মালি ট্রাই করছিল ভিসার জন্য, ভিসা পায় না। পরে হচ্ছে এক ব্রোকারের মাধ্যমে স্লট নিয়ে ভিসা টিসা মোটামুটি প্রক্রিয়াগুলো সম্পন্ন করছে। এখন আমি ভাবতেছি ওনার সাথে আমার কথা হয়েছে, হ্যাঁ, উনি এর আগে করছিল যখন ওই 5 আগস্টের পরে, তো তখন খুব রেয়ার ছিল, বন্ধ ছিল মাঝখানে।
গুড জব।
তারপর কয়েক মাস পরে যখন ধীরে ধীরে স্লটগুলাই করলো, তখন হচ্ছে আপনার ওই তিনটা করছিল, প্রায় আপনার হচ্ছে কত $18, 18 প্লাস তো করছে প্রায় পার হেড।
কমু আমি, কমু কমু কমু।
এখন অ্যাভেলেবল খুবই ভালো। না, তিনজনই ছিল ওরা। একজন ছিল মামা ভাইগনা ছিল পেশেন্ট আর অ্যাটেন্ডেন্ট, আরেকজন ছিল সিঙ্গেল। ওইটা করছে ওরা দুইজন করছিল হচ্ছে আপনার 18 করে। জি, একই দুইটার একই
রোনালদোর মতো এরকম ডিগবাজি মারবে।
স্লট তো দুজনেরই লাগবে, স্লট তো আর একজনের হবে না, পেশেন্টের হইলে অ্যাটেন্ডেন্ট হবে। সেটা
ভাই আপনি কথা কইেন না।
ধরার দরকার নাই। কিছু না, তুমি কাউন্টার তুমি আই করে করো।
আমি সব প্রত্যেক মাসের জায়গায় এই করা হবে।
হ্যাঁ, দেরি আছে।
এই তো এই ছোট করে একটা রুই ধরা পড়ছে, এখনো উঠায় নাই, পানিতে আছে। তারপরে ওই যে সাগর ভাই আর আলম ভাই অনেক বড় রুই, ওনারা আসা মাত্রই রুইটা ধরা পড়েছে।
এটা রুবেল বারে গ্রাফি দিব আমি।
এটা আমাদের রুবেল সাহেব ধরছে, এখনো উঠায় নাই, খেলতে আছে মাছ, না মাছে ওনাকে নিয়ে খেলতেছে। হ্যাঁ, চুদলিং ফং।
50টা হচ্ছে, এটাতে 50টা।
ওই যে আমি হ্যাঁ, ক্যাচিং এ আছেন আমাদের এই আমাদের এই যে সাগর ভাই, আর শিকারিতে আছেন রুবেল ভাই, আর পরিচালনা করতে আছেন আমাদের ওই যে আলম ভাই পরিচালনা করতে আছেন মাছটা কিভাবে উঠাবে।
সাগর ভাই,
আমার সাথে কি আছেন? আপনার নাম বলেন।
রুবেল ভাই রাফিদাওয়ালা, হ্যাঁ কিন্তু ফোন দিল খাই।
এখন যে পুষ্কুনির মালিক
রুবেল ভাই কি লাইনে আছেন?
পরিদর্শন করতে মাছে উঠিয়ে দিতে আছে।
সামনে তো যাচ্ছে, যাচ্ছে।
ধীরে দৌড়া।
জ্ঞান করলে এখন ওই পার এবার ওই ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
ওই পার দেখ কেন, ওই পার
আলমবাড়ি বলেন যে এই যে মাছগুলো উঠতেছে একজন দিয়া
ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
ভালো হয়, কারণ এগুলো ব্র্যান্ডিং এ কাজে লাগাইতে পারে।
আছে আছে দুই তিনজন আছে ইউটিউবার, দুই তিনজন আছে।
কোন যে RS
junior শিকারী শান্ত
ইউটিউবার কালেকশন করলে তো ইউটিউবার দিতে পারবে, এটা কপিরাইট খেয়ে যাবে। কিন্তু নিজস্ব কেউ যদি কিছু ভিডিও রাখে, এগুলো ইন্টারভিউ নিয়ে যে আপনার মাছ পাইলেন কেমন অনুভূতি, বা আমরা আপনাদেরকে তো সাপোর্ট দিলাম এইবার বিবেচনা করে এত টাকা, তো আশা করি আগামী খেলায় আসবেন, এটা একটা অনুভূতি নেওয়া আর কি।
মাছ।
একটা কাটা লাইট গেলে গেছে ছুটে যায়, লাইট গেলে গেছে ছুটে যায়, একটা মনে হয় আলগা আছে,
এটা উঠে এলাও না,
লাগবো না।
কাকা, আপনি তো চুদলিংপংয়ের অ্যাডভাইজার, আপনি এবার একটা মাছ লাগায়েন, আমি আপনার ভিডিও করে আপনার অনুভূতি জানবো।
আপনার কথা শুনে মালিকেরা হাসতেছে, সাগর ভাইও আছে, আলম ভাইও হাসতেছে। কি বলেন না, আমি তার চেয়ে বড় মাছ উঠাবো।
বের ফালা লাগবো না, খালি একটু সোয়া সোয়া
বড় মাছ কি বসিতে লাগায় উঠাইবেন না অন্য কোথাও বাইতে উঠাইবেন?
এখন যেটা আছে 8 কেজি প্লাস।
কাকা, ছিপের মাথায় লাগায় উঠাবেন মাছ না অন্য কিছু, অন্য কোনো মাথায় বাঁধায় উঠাবেন?
ওকি টকিটা দিয়ে ভিডিও কল দেন।
এটা চুদলিং পং।
ওই কেডা
আরেকটা হিট, জাতি হিট হইছে।
এই মুহূর্তে আরেকটা জাতীয় হিট হয়েছে, অনেক বিশাল বড় একটা রুই মাছ লাফাইতে আছে।
গোলবারের সামনে ধরপড় করতেছে, কিন্তু গোল হয়নি।
কাকা, আমার সিগারেটের প্যাকেটে সিগারেট শেষ, গাড়ির থেকে তারেককে বলেন সিগারেটের প্যাকেট দিতে।
আমাদের সাগর ভাই আমাদের বড় রুই মাছটা।